আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তিন চার দিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এই জায়গায়। মাঠ শুধু পানি পানি, পানিতে একদম মাঠ ভরে গেছে, বাড়ি ঘর তো তলিয়ে গেছে। অনেকে রান্না বাড়া করে খাইতে সমস্যা হচ্ছে। আমরা যাই সবাই দূর দূরান্তে দেখে আসি কার কি অবস্থা, সব দেখে আসি। আপনারা পাশে থাকেন।
এখন চলে যাব আমাদের বিলে। দেখেন আমাদের বিলে কত পানি। বিলের সাথে একটা আছে অনেক বড় বেরি বেরি আছে, বেড়িবাঁধ, সেটা তলিয়ে মাছ চলে আসছে আমাদের বিলে। কারোর মুখে কোনো হাসি নেই। দেখেন মাঠ ভরা কি সুন্দর ধান ছিল, সব ধান গেছে তলিয়ে, পানির নিচে চলে গেছে। সবাই মন মরা হয়ে দেখতেছে, তাছাড়া তো আর কোনো উপায় নেই মানুষের। দেখেন পানি আর পানি, কত মানুষ। এই যে আমার কাকারা বলতেছে যে ভিডিও করে ছেড়ে দাও, সব ধান তলিয়ে গেছে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কবে সারবে জানি না। মানুষ খাইতে সমস্যা হচ্ছে, নাইতে সমস্যা হচ্ছে। নাইতে অতটা সমস্যা না হলেও পানিতে নেমে যাচ্ছে, কিন্তু খাইতে অনেক সমস্যা হচ্ছে, রান্না বাড়া করে খাইতে কষ্ট হচ্ছে। সব বাড়িতে বাড়িতে পানি উঠে গেছে, মানুষ বিভিন্ন টেনশনে পড়ে গেছে। শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। গত তিন চার দিন ধরে বৃষ্টি নামতেছে অনেক, এখন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতর তারপর বেরোলাম ভিডিও করতে। এখন আমি একটা জাল টান দিব, দেখি কি মাছ বাঁধে। ওমা অনেক ভার, হয়তো শোল বেঁধে গেছে একটা নাকি। দেখি দেখি কি মাছ বাঁধে, কি মাছ বাঁধে, দেখি কি মাছ বাঁধে। অনেক ভার মনে হচ্ছে। ও এখন দেখি একটা ড্যান্ডিনে মাছ বাঁধছে, একটা ড্যানকানা মাছ বেঁধে গেছে। এখন চলে আসলাম আমার একটা আঙ্কেলদের বাড়ি, তার নাম হচ্ছে বাবু মোল্লা। তাদের বাড়ি দেখেন কি করুণ অবস্থা, বাড়ির উপর দিয়ে পানি, সব জায়গায় পানি উঠে গেছে, রান্নাঘরের ভিতর দিয়ে পানি। তারা উঠানে জাল পেতেও মাছ পাচ্ছে। দেখেন মাঠের সাথে বাড়ি তাদের, পানি আর পানি। অনেক সুন্দর ধান ছিল এই মাঠে, সব ধান তলিয়ে গেছে। মানুষের কি হবে এবার উপর আল্লাহ ভালো জানেন। এই অবস্থা আল্লাহ সবাইকে মাফ করুক, এরকম যেন কারণ না হয়। আল্লাহ আমাদের যেন আর বৃষ্টি না হয়, এরকম পানি যেন আর না হয়। দেখেন রান্নাঘরের কোনো চুলার ভিতর দিয়ে পানি উঠে গেছে, কোনো রকম রান্না করার পরিবেশ নেই। যাদের ঘরে গ্যাস আছে তারা একটু গ্যাসে রান্না করতেছে, আর যাদের সবাই তো আর গ্যাস নেই। দেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এখনও বৃষ্টি কমতেছে না। এই যে চলে আসলাম আর এক কাকাদের বাড়ি, সৈয়দ আলী কাকাদের বাড়ি। দেখেন ওনাদের বাড়ির কি অবস্থা, সব জায়গায় পানি আর পানি।
আজকে সকালে এই জায়গা থেকে নাকি দুইটা শোল ধরা হয়েছে উঠান থেকে। এখন চলে আসলাম কলা গাছের ভেলায়। দেখা যাক অনেকদিন পর কলা গাছের ভেলায়। ও মা, ও মা, ও মা, এদিন নড়ে নড়ে, ও লড়াচড়া করে, লড়াচড়া করে, পড়ে কি যায় আমি। আমাকে বাঁচাও তানজিল, বাঁচাও, আমার কিন্তু অনেক ভয় করতেছে তানজিল, বাঁচাও আমাকে, বাঁচাও, অনেক ভয় করতেছে। ও মা, এখন টান দেবো, দেখা যাক, দেখা যাক কি হয়। আমার অনেক ভয় করে পানিতে নামতে, তারপর আজকে অনেক সাহস করে না আর চালাবো না, পরে চালাবানি ভেওয়া। দেখা যাক অন্যদিক পরিবেশটা দেখে আসি কি হয় কলা গাছের ভেলা। এখন চলে যাব দেখতে আমরা, আমাদের সচিব ভাইয়েরা অনেক মাছ মারতেছে, দেখি কীভাবে মাছ মারে, কতগুলো মাছ পড়তেছে। অনেকে বলতেছে অনেক টাকা দামে মাছ বেচতেছে তারা। আজকে মনে হয় তারা মাছ বেচে বিল্ডিং দিয়ে দেবে। আস্তে আস্তে যায় দেখি কতগুলা মাছ পাইছে তারা। মনে হয় অনেক মাছ পাচ্ছে তারা, অনেকেই তো এক জায়গায় ভিড় করতেছে। দেখি সজীব ভাই চালন দিয়ে মাছগুলো সেকিয়ে সেকিয়ে ডেকচিতে রাখতেছে, দেখি কি করে, যাই করা মাছ কেনা যায় নাকি দেখি। সজীব ভাই করা মাছ বেচা যাবে ভাই? ও অল্প মাছ পেয়েছেন? না থাক তাহলে কিনবো না, এটা তো আপনাদেরই হবে না, আপনি যে চিকুন আপনার একাই তো হবে না এই করা মাছ। দেখি আর অন্য সে মাছ পাইছে নাকি। ও মা, এখান থেকে অল্প কটা মাছ কে বলে ঝাড়লো তো, তাই মাছ নেই। দেখা যাক এই বাদে কতগুলো আছে, দেখে আসি। সজীব ভাই অনেক মাছ মারতেছে। সজীব ভাই তুমি কি এবার মাছ বেচে আমাদেরকে কিছু কিনে দিবা না, নাকি একাই নিজে নিজে খাবা মাছের টাকা? অনেক।
এখন চলে আসলাম আমরা অ্যামাজন জঙ্গলে। দেখা যাক অ্যামাজন জঙ্গলের মতন একটা জঙ্গল, এখানে মনে হয় রাসেল ভাইপার থাকতে পারে, নাকি রাসেল ড্রাইভার থাকতে পারে। দেখা যাক, অনেক ভয় ভয় লাগতেছে, তারপর যাচ্ছে। রাসেল ড্রাইভার সাথে যদি দেখা হয়ে যায় তাহলে তো হয়তো আর ভিডিও করা হবে না, এখানে আমরা শেষ। দেখা যাক এই পানিতে মনে হয় রাসেল ড্রাইভার দেখা যেতে পারে। দেখা যাক, দেখা যাক, জুম দাও। ও নাই দেখি হাঁস, আমি ভাবছি রাসেল ভাইপার, এখন দেখি সাদা কালো হাঁস। হাঁসগুলা অনেক খুশি পানি পেয়ে। এখন আমরা চলে আসলাম আমাদের এক কাকাদের বাড়ি। সেখানে যাইতে অনেক পানি তাদের বাড়ির সামনে, এবং কি তাদের উঠান দিয়ে পানি, সব জায়গায় ঘরের দৌড়ে পানি। দেখেন এই যে তাদের বাড়ি চলে আসলাম, তাদের কি করুণ অবস্থা। তো তিন দিন তারা ঘর থেকে বেরোতে পারে না পানির জন্য। রান্নাঘরে পানি দেখছেন, সব জায়গায় পানি ভরে গেছে।
তো তাদের জন্য সবাই দোয়া করবেন। তাদের পানি বেরোনোর মতন কোনো সিস্টেম নাই বাড়ির পাশ দিয়ে, আস্তে আস্তে শুকায় যাবে, হয়তো এক মাস লেগে যেতে পারে, দু মাস লেগে যেতে পারে। এই ডেস্কের ভিতরে ভাবছিলাম হয়তো তারা অনেক বড় মাছ ধরে রাখছে, এখন দেখি না, শুধু পানি রেখে দিছে। এখন আমরা চলে যাব আমাদের খেলার মাঠের দিকে, দেখি আমাদের খেলার মাঠের কি অবস্থা। হয়তো অনেক পানি বেঁধে গেছে। এ দেখেন আমাদের খেলার মাঠ, খেলার মাঠে অনেক পানি জমে গেছে। খেলাধুলা করার মতো কোনো পরিবেশ নেই, হ্যান্ডবল খেলা ছাড়া ফুটবল খেলার কোনো পরিবেশ নেই, এই জন্য কেউ খেলতে আসে না এখন। অনেক পানি, খালি পানি আর পানি। এমন পরিবেশ হলে তো খেলাধুলা করাও অনেক কঠিন হয়ে যাচ্ছে, পোলাপানেরও অনেক কষ্ট হচ্ছে খেলাধুলা করতে না পেরে, শুধু পানি আর পানি মাঠে। এখন চলে আসছি আমরা একটা কালভার্টের নিচে, মাছ ধরবো আমি। দেখেন এখন আমি মাছ ধরতে নামলাম। অনেক স্রোত, স্রোতে আমাকে টেনে নিতে যায়। তো দেখি ভিতর পাশ দিয়ে দেখলে কেমন দেখা যায়, এ পাশ থেকে ও পাশ। তানজিল ক্যামেরা ধরো, তানজিল আমাকে ভিডিও করলো, অনেক সুন্দর দেখা যায়। এখন আমরা এখান থেকে উঠে যাই, দেখি অন্য কোথাও ঘুরে আসি। আজকে কিন্তু একটা কথা বলা হয়েছে আপনাদেরকে, আমাদের চারপাশের যে পরিবেশটা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি আমরা। পানিতে কি কি ক্ষতি হয়েছে। ও মা, এখানে দেখি কত পানি, এক পা দু পা করে বাড়ি, অনেক পানি। দেখি দেখি কোনো মাছ পাওয়া যায় কি না। না, এখন একটা মাছও পাই নাই আমরা। দেখি কি করা যায়। চলে আসলাম আর একটা দাদাদের বাড়ি, দেখি দাদাদের বাড়ির কি অবস্থা। অনেক স্রোত যাচ্ছে উঠান দিয়ে, এ পানি দেখি পানি কমে যায় কিনা, স্রোতে যে অনেক গতি আছে। এখানে জাল পাতলে হয়তো মাছ পাইতো তারা, কিন্তু তারা জাল পাতে নাই। জাল পাতলে তাদের হয়তো মাছ পাওয়া যেত, যেহেতু অনেক পানি চলাচল করতেছে। পানি সব জায়গায় পানি, কানায় কানায় পানি ভরে গেছে। না জানি কতদিন লাগবে পানি।